পৃথিবীতে যত ধর্মগ্রন্থগুলো আছে, ধর্মগ্রন্থগুলো যদি স্টাডি করেন, পড়েন, বিভিন্ন ধর্মগ্রন্থ, এই ধর্মগ্রন্থগুলোতে দেখবেন কোনো না কোনো জিনিস মিসিং আছে, A to Z কোনো বিষয় দেওয়া নাই। আপনি যখন গীতা পাঠ করবেন দেখবেন গীতার মধ্যে দুনিয়ার সমস্ত কিছু আপনি পাবেন না। আপনি যখন বৌদ্ধদের ধর্মগ্রন্থ পড়বেন তখন দেখবেন দুনিয়ার সমস্ত প্রয়োজন, দুনিয়ার সমস্ত কিছু ওই ধর্মগ্রন্থর মধ্যে দেওয়া নাই। কিন্তু আপনি যখন মহাগ্রন্থ আল কোরআন পাঠ করবেন, পড়বেন, বুঝবেন, আপনার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যা যা দরকার, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সমস্ত কিছুর সমাধান দিতে পারে একমাত্র কোরআন। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এইবার যখন কোরআনকে আপনি জিজ্ঞাসা করছেন, কোরআন রে, এই যে আল্লাহ তোকে পাঠায় আছে, তোর মধ্যে কি কোনো সন্দেহ আছে? কোরআন চমৎকার ভাবে উত্তর দিচ্ছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ এমন ভাবে কিতাবটাকে তৈরি করে পাঠায়াছেন, এমন ভাবে কিতাবটাকে নাজিল করেছেন, যে কিতাবের মধ্যে লা রাইবা ফি, লামের উপরে তাকিদ দিয়ে আল্লাহ গুরুত্ব দিয়ে জোর দিয়ে বলছে কোনো সন্দেহ নাই। বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর এমন কোন লেখক কি আছে যারা জোর দিয়ে বলতে পারবে আমি এই বইটা লিখেছি, আমার বইয়ের ভিতরে কোনো ভুল নাই? লিখতে পারবে? প্রথমেই ভুল ক্ষমা চেয়ে নেয়, অথবা শেষে ক্ষমা চাই যে আমার যে লেখাগুলো লিখেছি এই লেখার ভিতরে টাইপিং মিস্টেক থাকতে পারে, আমার জ্ঞানের স্বল্পতার কারণে অনেক ভুল হতে পারে, যদি ভুল থাকে ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ধরায়া দিবেন, পরবর্তী যখন আবার এইটাকে আমরা প্রিন্ট করব তখন ইনশাল্লাহ শুধরায় নেব। কিন্তু কোরআন সেই 1500 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন বললেন লা রাইবা ফি, লা মানে হচ্ছে লামের উপরে তাকিদ দিয়েছে আল্লাহ। আরবি ভাষায় যারা বুঝে তারা বুঝতে পারবে, লা বলেছে মানে খুব কঠোরতা অবলম্বন করে বলছে লা, এর ভিতরে কোনো সন্দেহ নাই। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার যখন কোরআনকে জিজ্ঞাসা করছেন, কোরআন রে তোমার ব্যাপারে কোনো সন্দেহ তো নাই, যদি সন্দেহ কেউ পোষণ করে, কোনো এমন ব্যক্তি যারা আছে সন্দেহ করে, তাদের ব্যাপারে তুমি কি বলছো? অনেক দেখবেন নাস্তিক আছে, অনেক মুরতাদ আছে যারা কোরআনের বিষয়ে প্রশ্ন তুলে আসে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিষয়ে কোরআনুল কারীমে জানিয়ে দিচ্ছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিষয়ে বলে দিচ্ছে, যদি এই কিতাব নিয়ে তোমাদের সন্দেহ থাকে, এই কিতাবের মতো একটা ছোট্ট সূরা তোমরা তৈরি করে দেখাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সেই 1500 বছর পূর্বে আল্লাহ এই চ্যালেঞ্জ দিয়েছে। এই চ্যালেঞ্জ গ্রহণ করে যারা এই কোরআনের ভুল ধরতে এসছে, আল্লাহর উপরে ঈমান ওয়ালা তারাই হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। যারা এই কোরআনের ভুল ধরতে এসেছে, এ কোরআন পড়ার পরে তাদের জীবনটাই পরিবর্তন হয়ে গেছে।